শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার বাসিন্দা স্বপন খান, তিনি বহু বছর ধরে সাধারণ পদ্ধতিতে মাছ চাষ করে আসছেন। তবে এতে তেমন কোনো লাভ হচ্ছিল না। পরে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন PKSF ও SDS এর আর্থিক সহায়তায় তিনি কার্প ফ্যাটিং পদ্ধতিতে মাছ চাষ করে এখন আগের চেয়ে অনেক লাভ করছেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এই পদ্ধতিতে পুকুরে নির্দিষ্ট পরিমাণে মাছের পোনা দেওয়া হয়, তবে 400 থেকে 500 গ্রামের কম ওজনের মাছ পুকুরে দেওয়া হয় না। 500 গ্রামের ওপরে মাছের পোনা দেওয়া হয়। এক বছর পর যথাযথ পরিচর্যায় বেড়ে ওঠে। এ পদ্ধতিতে অল্প কয়েকদিনেই বড় সাইজের মাছ উৎপাদন করা সম্ভব।
আমি মাছ চাষের পাশাপাশি পুষ্করিণীর পাশে সবজি চাষ করি, মোটামুটি পেঁপে, এরপরে কাঁচকলা, আবার সবজি কলা, এরপর সিম, সিজনালি যেসব যেই সিজনে যেটা ওটা করে মোটামুটি ভালো আছে ইনশাল্লাহ। আমার এটা দেওয়া লেবার খরচটা আইসা পড়ে।
তার দেখাদেখি এখন অনেকেই কার্প ফ্যাটেনিং পদ্ধতিতে মাছ চাষ করছেন।
স্বপন ভাই আগে যেই মাছ চাষ করতো ছোট মাছ, এই মাছে আমরা লাভবান হই নাই। এখন আমরা স্বপন ভাইয়ের সাথে এইডিএসের সাথে যোগাযোগ করিয়া আমরা বড় মাছ ছাড়তেছি, বড় মাছ ছাড়াই আমরা লাভবান বেশি।
SDS এর মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আনোয়ারুল হোসেন বলেন, বাজারে রুই, কাতলা, মৃগেল, সিলভার কাপ, কমন কার্প প্রভৃতি মাছের ব্যাপক চাহিদা রয়েছে। এ জাতীয় মাছ দ্রুত বড় হয়, রোগাক্রান্ত কম হয়, খাদ্য ও জায়গার জন্য একে অপরের প্রতিযোগী নয়। পানির সব স্তর থেকে প্রাকৃতিক খাদ্য প্রাপ্তি নিশ্চিত হয়, তাই পুকুরের পরিবেশ ভালো থাকে এবং এসব মাছ খেতে সুস্বাদু হয়। সম্পূরক খাদ্য প্রয়োগের মাধ্যমে চাষ করে 1.5 বছরে 5 কেজি থেকে 6 কেজি ওজনের মাছ উৎপাদন করা সম্ভব। এতে অধিক মুনাফা আয় করে স্বাবলম্বী হচ্ছেন অনেকেই। মৎস্য চাষীদের আর্থিক সহায়তার পাশাপাশি PKSF এর পক্ষ থেকে ASDS তা বাস্তবায়ন করে চলেছে।
এবং পিকেএসএফের আর্থিক সহযোগিতায় এসডিএসের বাস্তবায়নে সদস্যকে প্রশিক্ষণ ও বিভিন্ন উপকরণ সহযোগিতা দেওয়া হয়েছে। মাছের পোনা, সবজির চারা, বীজ, ঝাঁকি জাল এবং কারিগরি পরামর্শ দেওয়া হয়েছে। সরেজমিনে বিভিন্ন প্যারামিটার্স পরীক্ষা, পুকুরের পানির পরীক্ষা এগুলো সহজলভ্য করা হয়েছে। যার পরিপ্রেক্ষিতে খামারি ঝুঁকিমুক্ত থেকে সফলভাবে মাছের উৎপাদন করে লাভবান হয়েছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।